শুধুমাত্র আপনার এই যে ইপিএস টপিক এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আর আপনার এখানে খরচ হয় মাত্র বিমান ভাড়া। আর আপনার প্রাথমিক অবস্থায় আপনার কি খরচ, এখানে অ্যাপ্লাই কারা করতে পারবে? যারা ভাষা জানে, প্লিজ, যারা ভাষা জানে, যারা শুধু ভাষা জানে তারা অ্যাপ্লাই করতে পারবে, যারা ভাষা জানালো। তারপরে হচ্ছে যাদের ই পাসপোর্ট আছে, ই পাসপোর্ট তারা। আর যাদের, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যাদের বয়স আঠারো থেকে উনচল্লিশ বছর। কত বছর? আঠারো থেকে উনচল্লিশ বছর, আঠারো থেকে উনচল্লিশ বছর। আর যাদের বিরুদ্ধে কোনো বিদেশ গমনে নিষেধাজ্ঞা নেই তারা গমন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। এছাড়া আপনি যদি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, যে কোনো ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, সমস্যা নাই। এখন আর হচ্ছে মাদক আসক্ত যে আপনি থাকেন, মাদক আসক্ত ব্যক্তি তাহলে যেতে পারবেন না। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কালার ব্লাইন্ডনেস। কালার ব্লাইন্ডনেস হচ্ছে কি, আপনি কালার চেনার সক্ষমতা নেই এরকম ব্যক্তিও কোরিয়াতে যেতে পারবেন না। তাহলে এই যে দেখেন, এই বছর দুই হাজার চব্বিশ সালে যে সার্কুলার, ফেব্রুয়ারিতে আশি পেজের সার্কুলার, এই সার্কুলারে বাংলাদেশের দশ হাজার প্লাস, বাংলাদেশের দশ হাজার প্লাস হচ্ছে কি কোটা, নিউ কোটা। আর এখানে যুক্ত হয়েছে কয়টা ক্যাটাগরি বলছি, আগে নিত ম্যানুফ্যাকচারিং আর শিপ বিল্ডিং, এখন যুক্ত হয়েছে কি, এখন কি যুক্ত হয়েছে বলছি মনে নেই আপনাদের? মৎস্য খাত আর হচ্ছে কন্ট্রাকশন, মৎস্য আর হচ্ছে কন্ট্রাকশন। যদি কোরিয়াতে আপনি যেতে পারেন, আপনার এই পর্যন্ত ভাষা শিখা এবং পাসপোর্ট করা আর বিভিন্ন ধাপ, আপনি যদি এই পরীক্ষায় টিপ টিকেন, এই পরীক্ষার নাম হচ্ছে ইউবিটি পরীক্ষা। কি পরীক্ষা? ইউবিটি। এই ইউবিটি পরীক্ষাটা আপনি কিসের মাধ্যমে দিবেন? এটা আপনি দিবেন ট্যাপ সিস্টেম পরীক্ষা হয়, ট্যাপের মাধ্যমে। আগে হয়তো সিবিটি, সিবিটি হলো কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারের মাধ্যমে হতো। আর এখন এই পরীক্ষাটা হচ্ছে কের মাধ্যমে? এই যে ট্যাপের মাধ্যমে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে না, এরকম ট্যাপের মাধ্যমে পরীক্ষা হয়। আপনি প্রশ্ন দেখতেছেন, এটা দিবেন, দেখে পড়ে পড়ে দিবেন, আর হচ্ছে আপনি শুনে শুনে আপনি উত্তর দিবেন, শুনে শুনে, আর হচ্ছে আপনি শুনে শুনে উত্তর দিবেন।
দাঁড়াও মিয়া, এত পাগল হয়েছে কে?
আর শোনার এটা এক অত্যন্ত সোজা, মানে আপনি একটা কথাকে দুইবার করে তারা বলে দিবে, এটা শুনে আপনি বুঝেন কিনা আর পড়ে আপনি বুঝেন কিনা, এটা মধ্যে পরীক্ষা।
ছবিটি তুলবো পরে ভিডিও শেষ হোক, পরে লেখ অনেক দেখতেছ।
যদি আপনি ওই দেশে গমন করার পরে যদি আপনি মনে করেন কোরিয়াতে গমন করলেন, তাহলে এখানে মাত্র আপনার পঁচাশি হাজার টাকা খরচ হয়। আপনার মাত্র কত টাকা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা, যে কথাটা বলতে চাচ্ছিলাম। আর যেটা হলো আপনার ভাষা শিখে এবং এ পর্যন্ত যত টাকা খরচ করেছেন, যত টাকা খরচ করেছেন তার থেকেও অনেক কম, এক মাসের বেতন থেকেও কি অনেক কম না?
জি।
আর এখানে জামানতযোগ্য হিসাবে, কথা বলেন না, জামানতযোগ্য হিসাবে আপনার কাছ থেকে নিবে এক লক্ষ বিশ হাজার টাকা। আপনি ওই দেশে গেলে পরে আপনার দুই মাস পরে বাংলাদেশ সরকার বা কোরিয়ার সরকার আপনাকে এই টাকাটা দিয়ে দিবে। মোটামুটি এটা জানলাম কোরিয়া যাওয়ার প্রসেসটা, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন কিভাবে যেতে হয়?
জি।
এটার একমাত্র পদ্ধতি হলো যে আপনার এসএসসি পাস লাগবে।
জি, আপনি জানেন, আপনি জানেন না স্যার?
প্লিজ একটা কথা সারাদিন কিভাবে যেতে হবে, এসএসসি পাস লাগবে এবং কি বিদেশ গমনে আপনার নিষেধাজ্ঞা নেই, আর বয়স লাগবে আঠারো থেকে উনচল্লিশ বছর।
হুম।
আর যাদের চোখের কালার চেনার, ওই চোখের কালার চেনার সক্ষমতা আছে তারা। আচ্ছা, এখন এই ভাষাটা কি? ভাষাটা হলো বিশ্বের বিশ্বের ইউনেস্কো সনদপ্রাপ্ত বিশ্বের ষষ্ঠ ছয় নাম্বার সহজ সরল ভাষা, অনেক সহজ ভাষা। মাত্র আমাদের MKLTC থেকে আপনি চার মাসের কোর্স করে, মাত্র চার মাসের কোর্স করে আপনি ইপিএস কর্মী হিসাবে কোরিয়াতে যাওয়ার এই সুবর্ণ সুযোগ আপনি গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। আর কোরিয়া যেতে হলে আমি যে আপনাদেরকে বলছি যে ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং ট্রেনিং সেন্টারের শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি কৃষিবিদ ফারুক আহমেদ, আমরা আপনাদের যারা আছেন আপনারা নিজেও এবং আপনাদের আশেপাশে যারা বিদেশ যেতে আগ্রহী তাদেরকে এই বিষয়ে উৎসাহিত করবেন। এবং এখানে কোনো দালাল নাই, এখানে কোনো কিছু নেই। এই না আমার প্রতিষ্ঠান শুধু ভাষা শেখায়, আর ভাষা শেখার পরে আপনি ইউবিটি টেস্ট পরীক্ষা দিবেন, ইপিএস এর মাধ্যমে যে নিয়োগ করবেন, এটা নিয়োগ করবে কেন সরকার। আর Bangladesh Overseas of Employee Service Limited, এটা বাংলাদেশ সরকারের একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো আজকের মতো এখানে শেষ করলাম। এখন আপনাদের খাবার পরিবেশন করা হবে।
আলহামদুলিল্লাহ।
সবাই বসেন, সবাই বসেন। এটা কেটে দেন।